আজকে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। যেমন সুস্বাদু হয় আর তেমন নরম তুলতুলে হয় আর খুবই বানানো সহজ। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। গ্যাসের চুলায় বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের বিবিখানা পিঠা বানাবার জন্য এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব হাফ কাপ সাবু। সাবুদানাগুলো হালকাভাবে ভেজে নিতে হবে, ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। গরম হওয়ার পরে 30 সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু রোস্ট হয়ে যাবে। এইটা জাস্ট একটু গরম করে নেওয়া, যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। ঠান্ডা করে আমি মিক্সার জারে দিয়ে গ্রাইন্ড করে রেখে দেব। এখন আমাদের রোস্ট করা হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের চুলাতে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জলটাকে উষ্ণ গরম করে নেব, খুব বেশি গরম করার দরকার নেই। একটু গরম হলেই কিন্তু আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু গরম হয়েছে, আমি কাপের মধ্যে ঢেলে রাখছি। আগের থেকে সব রেডি করে রাখলে পরে আমাদের সুবিধা হবে। এখানে আমি সসপ্যানটা আবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। যেহেতু আমরা চিনি দিয়ে বানাচ্ছি, চিনির রঙটা যাতে গুড়ের মতো লাগে সেজন্য ক্যারামেল বানাবো। গ্যাসের ফ্লেম লোতে রেখে চিনিটাকে গলার অপেক্ষা করব। খুব বেশি নাড়াচাড়া করার আগের থেকে দরকার নেই, একটু গলতে শুরু করলেই তারপরে আমরা নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেম একেবারে লোতেই থাকবে। নাড়াচাড়া করতে করতে একদম চিনিটা গলে যাবে। খুব খেয়াল রাখতে হবে চিনিটাকে যাতে ধরে না যায়। নাড়াচাড়া করতে করতে এরকম কালার আসতে শুরু করে দেবে। খুব বেশি কালার করার দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন এইরকম কালার হয়ে যাবে আর একটু বাবলস আসতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আমরা যে জলটা করে রেখেছিলাম গরম জল, অল্প অল্প করে দিতে থাকবো। একসাথে বেশি দিলে দুর্ঘটনা ঘটতে পারে। সাবধানে অল্প অল্প করে দিয়ে এইভাবে দুবারে আমি অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেব। তাপমাত্রাটা একটু কমে গেলে তারপরে আমরা বাকি জলটা দিয়ে দেব। দেখুন আমি পুরো 1 কাপ জল দিয়ে দিয়েছি। আর এই কাজটা খুব তাড়াতাড়ি আর খুব সাবধানে করতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। যদি মনে করেন চিনিটা গলেনি তাহলে অন করবেন আবার, আর যদি মনে করেন চিনি গলে গেছে তাহলে অন করার দরকার নেই। আমার এখানে চিনি গলে গেছে তাই আমি আর অন করলাম না। গ্যাসের চুলায় থেকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। জলটা আমাদের অল্প অল্প গরম দরকার হবে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়ে নেব। আর আপনারা যদি বেশি পরিমাণে করেন সেই পরিমাণ অনুযায়ী ডিম নেবেন। আমি যেভাবে মাপ নেব সেইভাবে আমার দুটো ডিম দিয়েই হয়ে যাবে।
ডিমটাকে একটু ফেটিয়ে নেব। খুব বেশি ফেটিয়ে ফোম করার দরকার নেই, কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিলেই হবে। এখন আমি একটা স্ট্রেনার নিয়ে নেব। স্ট্রেনারের মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ গমের আটা। গমের আটা দিলে খুব সুন্দর হবে এই পিঠাটা। 3 টেবিল চামচ নিয়ে নেবার পরে 2 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ না থাকলে যদি কনডেন্স মিল্ক থাকে দিতে পারেন, কিছু না থাকলে তখন লিকুইড দুধ একটু ঘন করে দিয়ে দেবেন। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দেব খুব সামান্য লবণ। লবণটা দিলে পিঠার স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে আর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন দিয়ে দেব বেকিং পাউডার হাফ চায়ের চামচ আর বেকিং সোডা দিয়ে দেব কোয়ার্টার চামচ, মানে হাফ চামচেরও হাফ দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডা যেন বেশি না পড়ে, একটু মাপটা ঠিক করে রাখতে হবে। সব কিছু একবার চেলে নেব। ভালো করে চেলে নিলে পিঠাটা খুব সুন্দরভাবে একটা মসৃণভাবে রেডি হবে। আমি চেলে নিয়েছি। এখন আমি যে সাবুটা রোস্ট করার পর গুঁড়ো করে রেখেছিলাম, সেই রোস্ট করা সাবুদানাটা আমি এইভাবে চেলে নেব। যতটা যাবে ভালোভাবে স্ট্রেনার থেকে ততটাই নেব, আর যেটা বেঁচে গেছে দেখুন এটা আমি রেখে দেব, অন্য কোনো কাজে লাগিয়ে নেব। এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব।
আপনারা চাইলে সাবুর আটা কিনে নিতে পারেন। আমি এখানে সাবু পাউডার বাড়িতে বানিয়ে নিয়েছি, দুটোতেই খুব ভালো হবে।
ভালো করে মিশাতে মিশাতে একদম শুকিয়ে যাবে। দেখুন যতটা ভালোভাবে মিশিয়ে নেওয়া যায় ততটা মিশিয়ে নিতে হবে এইভাবে, আর দেখতে এরকম হয়ে যাবে।
এখন দিয়ে দেব চিনির যে ক্যারামেল জলটা করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব।
জলটা আমি ছেঁকে দেব। সব কিছু ছেঁকে দিলে খুব সুন্দর একটা পিঠা তৈরি হবে।
আপনারা চাইলে নারকেল দিতে পারেন কুড়িয়ে। বিবিখানা পিঠাতে কিন্তু নারকেল দেওয়া হয়, অসুবিধা না থাকলে দিয়ে দেবেন।
ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, তবে এইটা দিয়ে মেশালে হবে না। আপনারা চাইলে হুইস দিয়ে মেশাতে পারেন, তবে আমি হুইস দিয়ে মেশাবো কিন্তু পুরোটা মিশবে না, কেন কি আমাকে তেল দিয়েও মেশাতে হবে। তাই একটুখানি আমি ভালো করে হুইস দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করব। দেখুন এরকম দেখতে হয়েছে, কিন্তু খুব সুন্দর মসৃণ করে নিতে হবে, অনেকটা সময় লেগে যাবে। মসৃণ হবে হুইস দিয়ে করলে, কিন্তু সময় অনেকটা লেগে যাবে। আমি এখানে মিক্সার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনাদের কাছে যদি মিক্সার জার না থাকে তাহলে হুইস দিয়েই করতে হবে। এখানে আমি কোয়ার্টার কাপ রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। তেলের জায়গায় আপনারা বাটার দিতে পারেন বা ঘিও দিতে পারেন। ভালো করে একবার ব্লেন্ড করে নেব, তাতে খুব সুন্দর মসৃণ হবে। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা কেক মোল্ড নিয়ে নেব বা কেক টিন নিয়ে নেব। তার মধ্যে আমি একটুখানি রিফাইন্ড তেল দেব, দিয়ে ব্রাশ করে একটু গ্রিস করে নেব।
ভালো করে ধারগুলো কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, ধারের দিকে কিন্তু পিঠাটা লেগে যেতে চায়, তাই খুব ভালো করে এইভাবে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেবার পরে আমি এখানে একটা বাটার পেপার কেটে রেখেছি গোল করে এইভাবে বাটির মাপে আমি দিয়ে দিলাম। বাটার পেপারের ওপরেও একটুখানি তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দেব। আপনাদের কাছে যদি কেক টিন না থাকে যে কোনো স্টিলের পাত্রেও করে নিতে পারবেন, বা অ্যালুমিনিয়ামের বাটি থাকে অনেক সময়, তাতেও করে নিতে পারবেন। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। বিবিখানা পিঠাতে এলাচ দিলে বেশি ভালো লাগবে। আর এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি আরেকবার এলাচটা দেওয়ার পরে। এখন আমি পুরো ছেঁকে কেক টিনের মধ্যে দিয়ে দেব। ছেঁকে ছেঁকে দিতে হবে এই জন্য যাতে মসৃণ হয়। ভালো করে আমি ছেঁকে নেব এইভাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমি পুরো ব্যাটারটাকে ছেঁকে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের পিঠার রেসিপি, নাস্তার রেসিপি আছে বা মাছের রেসিপি আছে, সময় পেলে প্লিজ একবার দেখে নেবেন। এইভাবে আমি পুরোটা ছেঁকে নিয়েছি। কেক টিনটাকে একটু ট্যাপ করে নেব যাতে কোনো বাতাস না থাকে। আর দেখুন, অর্ধেকটা খালি রাখতে হবে, তা নইলে পরে উপচে পড়তে পারে। এখানে একটা তাওয়া নিয়েছি, আর এই রকম মোটা তাওয়াতেই বানাতে হবে। সরাসরি তাওয়ার ওপরে দেব না, তাহলেও পুড়ে যেতে পারে। তাই একটা কড়াই দিয়ে দিলাম, মোটা কড়াই তাওয়ার ওপরে বসিয়ে দেব। আর তার ওপরে আমি কেক টিনটা বসিয়ে দেব, মানে পিঠার টিনটাকে আমি বসিয়ে দেব। এখন দেখুন কালারটা কেমন আছে, আর পরে একেবারে ডিপ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি প্রথমে 30 মিনিট রেখে দেব, লো টু মিডিয়াম আঁচে রেখে দেব, একেবারে হাই ফ্লেম করা যাবে না। আর 30 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে। এখন কিন্তু অনেকটা কাঁচা আছে, আর এই রকমই সময় এরকমই থাকে। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু কাঁচা কাঁচা আছে। এখন ওপরটা কাঁচা আছে, কিন্তু ভিতরের দিক থেকে অনেকটা হয়ে গেছে, সাইডের দিকটাও হয়ে গেছে। এখন লো ফ্লেমে 15 মিনিট একেবারে লো ফ্লেমে রেখে দেব ঢাকা দিয়ে। এই সময়টা একটু খেয়াল রাখতে হয়, সময়ের খেয়াল রাখতে হয়। 15 মিনিট পরে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে অন্যরকম হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে ওপরের দিকে। এখন আমি একটা স্টিক নিয়ে আপনাদের দেখাচ্ছি যে হয়েছে কিনা, আর হাত দিয়ে আমি ওপরটা দেখে নিয়েছি, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। স্টিকটা দিয়ে আমি দেখব ভিতরে কোনো কাঁচা আছে কিনা। দেখুন কাঁচা নেই, কিন্তু সাইড দিয়ে সামান্য একটু উঠেছে, তবে এটা কাঁচা নয়। আমাদের কেকটা রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঠান্ডা হতে দেব। একটু ধরার মতো ঠান্ডা হলে তখন আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাবো এবং কড়াই থেকে বের করে নেব।
এখন ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একেবারে চুপসে গেছে, কতটা উঁচু হয়ে গিয়েছিল, ফুলে গেছিল, তবে ভিতরটা খুবই নরম থাকবে, সফট থাকবে একদম। আর এখন কিন্তু একটু গরম আছে, তাই আমি রেখে দেব। আর রেখে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলে ঠান্ডা হলে তারপরে ডিমোল্ড করব।
এখন ডিমোল্ড করলে পিঠাটা ভেঙে যেতে পারে,
সেজন্য কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম জালিদার হয়েছে, ওপরটা একদম জালি জালি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাছ থেকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। এখন পিঠাটাকে আমরা বের করে নেব বা ডিমোল্ড করে নেব। ছুরি দিয়ে একটু সাইডগুলো পিঠার আলগা করে নিতে হবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে পিঠাটা দেখতে, একদম পারফেক্ট পিঠা তৈরি হয়েছে। সাইডটা এইভাবে আলগা করে নেবার পরে এইভাবে আমি বোর্ডের মধ্যে দিয়ে নেব। একটুখানি ট্যাপ করলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন একদম সুন্দরভাবে বেরিয়ে এসছে। এখন আমি বাটার পেপারটা তুলে দেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণভাবে বেক হয়েছে পিঠাটা। এই পিঠা আগের দিনে কয়লার জালে রান্না হতো, কিন্তু গ্যাসের চুলায় আগে করা হতো না। এখন কিন্তু গ্যাসের চুলা আমরা ব্যবহার করি, তাই গ্যাসের চুলায় বানিয়ে আমরা এই পিঠাটা খেতে পারি। আর খুব সহজে আমি দেখিয়ে দিলাম। দেখুন কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম।
ছোট ছোট পিস করে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতেও মজার লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন।
নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।